আমরা আজকে এতটাই বোকা হয়ে গিয়েছি, যাদের কাছ থেকে চাইলে পাওয়া যায় না তাদের কাছে যে হাত পাতি, কিন্তু যার কাছে চাইলে পাওয়া যায়, যার কাছে সাহায্য চাইলে পাওয়া যায়, যিনি আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, তার কাছে আমরা হাত পাতি না, তার কাছে চাই না। আচ্ছা, আজকে আপনি আপনার বিবেক দিয়ে বলেন তো যে আপনি যখন কোনো সমস্যায় পড়েন বা মুসিবতে পড়েন বা আপনার কোনো প্রয়োজন হয়, তখন যখন আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে যান, তারা কি কখনো আপনাকে মুসিবত থেকে উদ্ধার করেছে? করেন নাই। আপনার প্রয়োজন মিটাতে পারছে? পারে নাই। কিন্তু একমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাই না। দেখেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করতে দেরি, কিন্তু আমি তোমাদেরকে স্মরণ করতে দেরি নাই। আযকুরকুম, আল্লাহ তাআলা বললেন যে ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করতে দেরি, আযকুরকুম, আমি তোমাদেরকে স্মরণ করতে দেরি নাই। অতএব তুমি যদি মুসিবতে পড়ে আমাকে স্মরণ করো, সেই মুসিবত থেকে উদ্ধার করে আমি তোমাকে স্মরণ করব। তুমি যদি অভাবের মধ্যে পড়ে আমাকে স্মরণ করো, আমি তোমাকে অভাব দূর করে আমি তোমাকে স্মরণ করব। এভাবে যেই প্রয়োজনের জন্য আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব, আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রয়োজন মিটিয়ে স্মরণ করবেন। আমি একটা হাদিসের প্রেমে পড়ে গিয়েছি। আপনি যখন ঘরে কান্না করেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন যে কোন জিনিস আমার বান্দার চোখে পানি আনলো? তখন ফেরেশতা আল্লাহ তাআলাকে বলেন যে আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন যাবৎ হাসেনি। তখন ফেরেশতারা এটা বলতে বলতে কান্না শুরু করেন এবং আল্লাহ তাআলাকে বলেন যে হে আমার রব, আপনি তো তাদের হৃদয়ের খবর জানেন, আপনার বান্দার মনের খবর জানেন, তাদের হৃদয়ে কি রয়েছে। অতএব আল্লাহ আপনি তাদের জন্য সব কিছু সহজ করে দেন। তখন আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা তার জীবন থেকে এমন কিছু জিনিস হারিয়েছে যে জিনিসকে সে অত্যন্ত ভালোবাসত। তখন আল্লাহ তাআলা বলেন, আমি শপথ করেছি যে আমি আমার এই বান্দাকে তার চেয়ে এমন উত্তম জিনিস দিব, তা দেখে দুনিয়া এবং আখিরাতের সমস্ত মানুষ বিস্মিত হবে। সুবহানাল্লাহ।